এই নে, এটা খেয়ে নে দেখি, রাত জেগে পড়াশোনা করিস।
রাত তো জাগতেই হবে মা, সামনেই তো পরীক্ষা। তা তুমি জেগে আছো কেন এখনো? বাবা ঘুমিয়েছে?
হ্যাঁ, তোর বাবা শুয়ে পড়েছে অনেকক্ষণ। আমি ভাবলাম তোর যদি রাতে কিছু লাগে, তাই জেগে আছি।
না, আমার আর কিছু লাগবে না, তুমি গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ রে, বড় খোকা ফোন করেছিল তোকে?
হ্যাঁ, দাদা তো রোজই একবার করে ফোন করে। দাদা আমাকে বলেছে পরীক্ষা ভালো করে দিতে, ভালো করে পড়াশোনা করতে। দাদার অনেক স্বপ্ন আমাকে নিয়ে। তুমি দেখো মা, আমি দাদার সব স্বপ্ন পূরণ করব।
আমাদের কথা বড় খোকা কিছু জিজ্ঞাসা করে না?
করে তো, তোমরা কেমন আছো জানতে চায়। জানো মা, দাদার প্রমোশন হয়েছে। দাদা বলেছে আমাকে এবার থেকে বাবাকে আরো বেশি করে টাকা পাঠাবে। ঘরটা একটু সারিয়ে নিতে হবে যে।
এই টাকার জন্যই বড় খোকাকে ভুল বুঝেছিলাম। আমাদের ওপর অভিমান করে কথা বলাই বন্ধ করে দিয়েছে।
তুমি কেঁদো না মা, আমি দাদাকে বলবো তোমার সাথে যেন ফোনে কথা বলে।
বলবে না, আমি জানি, আমি তো চিনি আমার ছেলেকে। আমাদের উপর অভিমান করেছে, ও আর আসবেও না এখানে আমাদের কাছে।
আসবে মা, দাদা ঠিক আসবে। তুমি এখন যাও, শুয়ে পড়ো দেখি। রাত অনেক হলো, আমার এখনো পড়া বাকি।
কি ব্যাপার বলো তো তারাপদ, কদিন ধরেই দেখছি তুমি মনমরা হয়ে থাকো।
এখানে আসছো যাচ্ছ ঠিকই, কিন্তু কেমন যেন আনমনা লাগছে তোমাকে। কিছু কি হয়েছে?
আচ্ছা, মেয়েকে যে বিয়ে দিয়েছিলে তাকে নিয়ে কোনো সমস্যা পড়নি তো? অনেক বড় ঘর শুনেছিলাম তো, এখন বুঝি যৌতুকের জন্য চাপ দিচ্ছে।
যা সব দিনকাল, মেয়ের উপর অত্যাচার করতেও তো এরা পিছপা হবে না। তুমি চিন্তা করো না তারাপদ, সেরকম হলে আমরা তোমার সাথে থানায় যাব।
না না, ওসব কিছু নয়, মেয়ে আমার ভালোই আছে, সুখেই আছে। তোমরা মিছেই চিন্তা করছো।
তাহলে হয়েছেটা কি বলো তো? শরীর টরীর খারাপ নাকি? বৌদি ঠিক আছে তো?
হ্যাঁ, বাড়ির সবাই ভালোই আছে। বড় খোকাটার জন্য বড় চিন্তা হয় গো।
তা সে বুঝি টাকা পাঠানো বন্ধ করেছে? জানতাম এই দিন আসতে চলেছে। আজকালকার ছেলে মেয়েদের কোনো দায়িত্ব জ্ঞান আছে নাকি? বাবা মা কত কষ্ট করে মানুষ করে, তারপর তারাই ভুলে যাবে তাদের।
তুমি বুঝি হাসপাতালের পুরনো কাজটাই করবে ভাবছো? তাছাড়া উপায় বা কি? সংসার তো চালাতে হবে। ছোট ছেলেটা তো এখনো স্কুলের গণ্ডিও পেরোয়নি।
না গো না, সেসব কিছু নয়। তোমরা বাপু বড় তিলকে তাল করো। বড় খোকা সময় মতোই টাকা পাঠায়, কিন্তু অভিমান করে আমাদের সাথে কথা বলে না। অবশ্য এর জন্য আমরাই দায়ী। বাপ হয়ে ছেলেকে বুঝিনি, ওকে বিশ্বাস করিনি।
বাপের ওপর অভিমান করে ছেলে বেশি দিন থাকতে পারবে না। তোমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করো।
আমার ছোট ছেলে আর মেয়ের সাথে বড় খোকার ভালোই যোগাযোগ আছে। তিন ভাই বোনে খুব ভাব বুঝলে। শুধু মাঝখান থেকে আমরাই বড় ছেলের কাছে অপরাধী হয়ে রইলাম। ওদের মাও খুব কান্নাকাটি করে।
দুঃখ করো না তারাপদ, দুঃখ করো না। একটা ভুল বোঝাবুঝি তো হয়েইছে, ও ঠিক হয়ে যাবে। ভগবানের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সেই আশাতেই তো আছি।
এই নিন বাবা, আপনার চা।
দাও বৌমা।
বাবা, আমার ভাই ঠিকঠাক করে কাজ করছে তো?
তোমার ভাই অত্যন্ত সৎ, পরিশ্রমী ও কর্মঠ ছেলে। ওর উপর আমি বিশ্বাস করে অনেক কিছু ছেড়ে রেখেছি। ওর কাজে আমরা খুব খুশি। ওর প্রমোশন হয়েছে।
আসলে মা বাবা ওর জন্য খুব চিন্তা করে, একা একা থাকে, অভিমান করে তো মা বাবার সাথে আর কথাই বলে না।
অভিমান তো হবারই কথা, তাই না বৌমা? যে ছেলেটা বাড়ি থেকে এত দূরে থেকে খেয়ে না খেয়ে অক্লান্ত পরিশ্রম করে টাকা পাঠাতো, তাকেই তোমরা দোষী ঠাওরালে।
আমাদের ভুল হয়েছে জানি বাবা, এত টাকা ভাই বাড়ি পাঠাতো বাইরে কাজ করে, তাই দেখে বাবা মা ভেবেছে ভাই নিশ্চয়ই কোনো অসৎ অসামাজিক কাজের সাথে জড়িত, তাই ভয় পেয়ে আমার বিয়ের কথা জানায়নি। অন্য পাড়াপড়শিরাও তাই বুঝিয়েছিল।
তোমার ভাই খাঁটি সোনা, তাকে অবিশ্বাস করে ঠিক করনি তোমরা। তোমার বিয়ের খবর পর্যন্ত তাকে জানাওনি তোমরা, যাতে বদনাম না হয়। হঠাৎ করেই ও তো এসে পড়ল সেদিন।
এখন তো আর বাড়িতেও আসতে চায় না। আমার বিয়ের পর সেই যে অভিমান করে গেল, আর এলোই না।
বেয়াই বেয়ানকে বলো ছেলেকে কাছে টেনে নিতে, সব অভিমান এমনিই ভেঙে যাবে।
আমি কদিনের জন্য একটু বাবা মায়ের কাছে যাব ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, তা যাও না, ঘুরে এসো।
বলছি বাবা, মিতার জন্য তো ছেলে দেখছে, আমার ভাইয়ের সাথে সম্বন্ধ করব যদি আপনার আপত্তি না থাকে।
এ তো উত্তম প্রস্তাব। তোমার ভাইকে রাজি করাও। আমি মিতার বাবা মায়ের সাথে কথা বলবো। তোমার ভাইয়ের সাথে বিয়ে হলে মিতা সুখী হবে।
তুই কিন্তু এবার অনেকদিন পরে এলি দিদি, থাকবি তো কিছুদিন?
হ্যাঁ রে, পড়াশোনা সংসার সব নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আর আসা হয়নি। থাকবো কিছুদিন। তোর জামাইবাবুও ব্যবসার কাজে বাইরে গেল, তাই ভাবলাম আমিও এখানে চলে আসি।
দাদাও নেই, তোরও বিয়ে হয়ে গেল, আমার একা একা একদম ভালো লাগে না। ছোটবেলায় আমরা কত মজা করতাম বল।
সত্যি কত তাড়াতাড়ি যেন সেই সব দিন হারিয়ে গেল, আমরা বড় হয়ে গেলাম।
এসে থেকে হাত মুখটা অবধি ধুসনি, ভাই বোনে গল্প জুড়েছিস। চল চল, কিছু মুখে দিবি চল।
ওসব পরে হবে মা, তুমি বসো তো এখানে। কতদিন পরে এলাম, একটু গল্প করি তোমাদের সাথে।
হ্যাঁ রে, বড় খোকার সাথে কথা হয় তোর?
হ্যাঁ, ভাইয়ের সাথে তো প্রায় রোজই কথা হয়। আজ সকালেই তো ফোন করেছিল। আমার শ্বশুরমশাই তো ভাইয়ের প্রশংসায় পঞ্চমুখ। ওনার কারবারের সব থেকে পরিশ্রমী আর নির্ভরশীল লোক ও।
দাদা তো আমাকে বলেছে পরীক্ষার পর ছুটিতে আমাকে দাদার কাছে নিয়ে যাবে।
তোদের ভাই আমাদের ভুলেই গেছে, তোদের বাবার সাথে আমার সাথে ও তো কথাই বলে না।
সেগুলোর জন্য তো তোমরাই দায়ী মা। ভাইকে কোনোদিন বুঝতেই পারলে না। বাইরের লোকের কথা শুনে ভাইকে ভুল বুঝলে। ও কতটা আঘাত পেয়েছে ভেবে দেখেছো কখনো? ও কষ্ট করে আমাদের সংসারে টাকা পাঠাতো, আর তোমরা ভাবলে ও কোনো অসৎ পথে কাজ করে টাকা পাঠায়। আমার বিয়েতে পর্যন্ত ওকে ডাকলে না।
ভুল করেছি তো আমি জানি, সেই পাপের প্রায়শ্চিত্তও তো করছি, কিন্তু আর কত, আর কত বলতে পারিস? আমি তো মা, বুকটা ফেটে যায় বড় খোকার সাথে কথা না বলতে পারার জন্য।
ভাই একা একা থাকে, হাত পুড়িয়ে রান্না করে খায়, আমারও চিন্তা হয়।
দিদির বিয়ের পর এবার দাদারও বিয়ে দিয়ে দাও।
এটা তো মন্দ বলিসনি।
আমারও যে কথাটা মাথায় আসেনি তা নয়। আমার দুঃসম্পর্কের এক ননদ আছে জানো তো, ওরও বিয়ের সম্বন্ধ দেখছে, ভাইয়ের সাথে বেশ ভালো মানাবে।
তাহলে তুই তাই কর মা, বিয়ে তো আর মুখের কথা না, বড় খোকা তো আমাদের কথা শুনবে না আর।
এবার দাদাকে বাড়ি ফিরিয়ে আনার দায়িত্ব আমার। দিদি, তুই মেয়ের বাড়ির সাথে কথা বল, দাদা এলে যেন একেবারে পাকা কথা হয়ে যায়।
হ্যাঁ ভাই বল, কেমন আছিস? বাড়ির সবাই ঠিকঠাক আছে তো?
হ্যাঁ রে দাদা, সবাই ঠিকঠাক আছে।
বাবাকে বলবি আমি টাকা পাঠিয়ে দিয়েছি, সময় মতো ওষুধগুলো যেন খায়। আর শোন, সামনেই তো তোর জন্মদিন, তোর পছন্দ মতো কিছু কিনে নিস।
আমার জন্মদিনে তুই আসবি দাদা? আয় না রে, কতদিন তোকে দেখি না। বাবা মায়ের উপর রাগ করে তুই আমাকে আর দিদিকে ভুলে গেছিস।
ওই বাড়িতে আমায় কেউ চায় না রে, আমি এখানেই ঠিক আছি।
এসব তোর ভুল ধারণা। বাবা মা সব সময় তোর কথা বলে, মা কত কান্নাকাটি করে তোর জন্য। আয় না একবার, আমার কিচ্ছু চাই না, শুধু তুই আয়, নাহলে কিন্তু আর কোনোদিন কথা বলবো না তোর সাথে।
জেদ করিস না ভাই, আমার যাওয়া সম্ভব না। আমি রাখছি, ভালো থাকিস।
কিরে, এখনো মন খারাপ করে আছিস? যা নতুন জামা পরে আয় দেখি, আমি তোর জন্য পায়েস বানিয়ে এনেছি, তুই খেতে কত ভালোবাসিস।
আর আমার জন্য বানাসনি বুঝি?
ভাই তুই?
দাদা, তুই এসেছিস?
তুই এত করে বললি, তোর মুখটা মনে পড়ছিল বারবার।
আমার এত আনন্দ হচ্ছে কি বলবো।
সত্যি ভাই, তুই যে আসবি ভাবতেও পারিনি।
তোর জন্য ব্যাট বল এনেছি, তুই ভালোবাসিস খেলতে, বাইরে রেখেছি।
ওসব পরে হবে, তুই আগে বস। এবার থাকবি তো অনেকদিন।
না রে ভাই, কাল চলে যাব। শুধু তুই বললি বলে একদিনের জন্য এলাম। আমি থাকলে বাবা মায়ের ভালো লাগবে না।
তুই এসব ভুল ভাবছিস ভাই, দাঁড়া আমি বাবা মাকে ডাকছি।
কেমন আছিস বড় খোকা?
আমি ভালো আছি বাবা, তুমি সময় মতো ওষুধগুলো খাচ্ছ তো?
হ্যাঁ রে, আমাদের কথা কি তোর মনে পড়ে না?
পড়ে মা, খুব পড়ে, কিন্তু আমি এলে যে তোমাদের অসম্মান হবে।
না না না, আমাদের অপরাধের শেষ নেই রে বড় খোকা। লোকের কথায় তোকে ভুল বুঝেছিলাম, সেই অনুতাপে যে শেষ হয়ে যাচ্ছি। তুই যে বাইরে এত ভালো চাকরি করিস সে তো আমরা জানতাম না। ভেবেছিলাম অসৎ পথে এত টাকা রোজগার করছিস।
আমাদের ক্ষমা কর বাবা, আমাদের ওপর আর অভিমান করে থাকিস না। কি করব বল, মেয়ের বিয়ে বলে কথা। ক্ষমা কর বাবা আমাদের, তুই ক্ষমা কর।
দাদা, তুই আর রাগ করে থাকিস না।
হ্যাঁ ভাই, মা বাবা কষ্ট পাচ্ছে খুব।
আমিও যে খুব কষ্ট পাচ্ছি দিদি, আমারও ইচ্ছে করে তোদের সাথে থাকতে, খুব মনে পড়ে তোদের।
এখন বুঝি আমি, আমার ছেলে আমার গর্ব। আমাদের ক্ষমা কর বাবা।
আচ্ছা, সব মান অভিমান শেষ, এবার সবাই মিলে মিষ্টি মুখ হোক তাহলে।
আমি তোমাদের সবার জন্য জামা কাপড় এনেছি দিদি, তোর জন্য, জামাইবাবুর জন্য, সবার জন্য এনেছি।
আমার শ্বশুরমশাই তো তোর কাজে খুব সন্তুষ্ট ভাই।
তোর তো শুনলাম প্রমোশন হয়েছে।
হ্যাঁ মা, এবার থেকে তোমাদের একটু বেশি টাকা পাঠাতে পারবো।
টাকা পাঠানোর কথা বলিস না রে, আমরা অত স্বার্থপর নই রে। তুই এবার নিজের দিকে একটু নজর দে বড় খোকা। একা একা তুই হাত পুড়িয়ে খাস, বিদেশ বিভুঁইয়ে একা থাকিস, বড় চিন্তা হয় আমার।
না না মা, আমি ঠিকই আছি, একাই ভালো আছি। তোমরা চলো না আমার সাথে কটা দিন ঘুরে আসবে, কতদিন তোমার হাতে রান্না খাই না মা।
মা তো আর সবসময় তোর কাছে থাকতে পারবে না, তার চেয়ে এমন কাউকে চাই যে সব সময় তোর খেয়াল রাখবে।
একটা বিয়ে কর বড় খোকা।
আবার বিয়ের কথা উঠছে কেন?
তুই বিয়ে করে সংসারী হ, আমি আর তোর মা এটাই চাই বাবা।
আমার এক দূরসম্পর্কের ননদ আছে, ভারী ভালো মেয়ে, তোর সাথে ভারী ভালো মানাবে। ওদের সাথে কথা বলবো আমি, শ্বশুরমশাইও বলবেন।
না না দিদি, আমার কথাটা শোন।
আমারও তাই ইচ্ছে বড় খোকা, তুই বিয়ে করে সংসারী হ, আমরা তাহলে একটু নিশ্চিন্তে থাকি।
হ্যাঁ দাদা, তুই বিয়ে কর, আবার আমাদের বাড়ি সেজে উঠবে। আমাদের বাড়ি এখন বড্ড ফাঁকা রে।
ঠিক আছে, তোমরা সবাই যখন বলছো।
আমি কালই মেয়ের বাড়ির সাথে কথা বলবো।
কি মজা, আমার জন্মদিনের এটাই সবচেয়ে বড় উপহার। দাদাও এলো, এরপর বৌদিও আসবে, দারুণ হবে।
এবার তাহলে আর দেরি নয়, আবার সানাই বাজবে এই বাড়িতে।
যা এবার পায়েসটা নিয়ে আয় দেখি, নিজে হাতে আমি বড় খোকাকে খাইয়ে দেবো।